পারিবারিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের জন্য লন্ডনের ফরেস্ট গেটে অবস্থিত Ivy Venue and Event দ্রুতই জনপ্রিয় হয়ে উঠছে। জন্মদিন, আকিকা, বিয়ে, মেহেদি, নিকা থেকে শুরু করে ছোট বড় মিটিং, চ্যারিটি প্রোগ্রাম কিংবা বন্ধুদের গেট টুগেদার, সব ধরনের ইভেন্টের জন্য এই ভেন্যুটি প্রশংসিত হচ্ছে। প্রতিষ্ঠানটি শুধুমাত্র হল ভাড়া নয়, বাইরের যে কোনো ভেন্যুতে খাবার ও ডেকোরেশন পরিষেবা প্রদান করে থাকে। এছাড়া পিকনিক কিংবা ঘরোয়া পার্টির জন্য ফুড ডেলিভারি দিয়ে থাকে আইবিস ভেন্যু অ্যান্ড ইভেন্ট। কর্তৃপক্ষ জানান, তারা শুধু ভেন্যু সার্ভিসই দেন না, বরং একটি পূর্ণাঙ্গ অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব নিয়ে থাকেন। বাড়ি থেকে দূরে স্মরণীয় একটি অনুষ্ঠান করতে চাইলে আইভি ভেন্যু অ্যান্ড ইভেন্ট হতে পারে আপনার নির্ভরতার ঠিকানা। যোগাযোগ 252 Romford Road, Forest Gate, London E7 9HZ।